হ্যালো স্টুডেন্ট, তোমাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি দ্বিঘাত সমীকরণ থেকে অ্যান্সারগুলো, ঠিক আছে? যেগুলো আমরা বললাম ভিভিআই, সেগুলো যদি অসুবিধা থাকে তোমরা এই অ্যান্সারগুলো দেখে নাও। এখানে কিছু অঙ্ক দিয়ে দিয়েছি, সেগুলোকে ভালো করে দেখে নিও, তাহলে তোমার হয়ে যাবে, ঠিক আছে? চলো এই দেখো, এইটা তোমার নাই বইয়ে, এটা একটু নতুন, নিত্য নতুন। কেন? আগে এইটাই ভিভিআই আছে, কিন্তু ওখানে প্লাস চিহ্ন আছে, বইয়ে যেটা আছে প্লাস চিহ্ন, এখানে সবগুলো মাইনাস চিহ্ন, তাই এটা করে দিলাম। যদিও প্লাসেরটা তোমার নিচে দেওয়া হয়েছে, ঠিক আছে, তুমি পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। চলো এই যে দেখে নিও, এগুলো তোমাকে দেওয়া হয়েছে, জাস্ট দেখে নিও তাহলেই হবে। হ্যাঁ আচ্ছা, এখান থেকে এই যে এইটার পর থেকে এই যে এইখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, এই অঙ্কটাই। এই যে পরবর্তী এই যে এইটা একটু কঠিন আছে এই অঙ্কটা, হ্যাঁ একটু ভালো করে দেখে নিও। এরপরে দেখে নাও এই যে এই অঙ্কটা, বইয়ে দেখবা এই অঙ্কটার আগেও একটা এরকম টাইপের অঙ্ক আছে, ওটাও একটু দেখে নিবা, ঠিক আছে? আমরা সময়ের অভাবে ওটা দিতে পারিনি। চলো তারপরে দেখে নিই কী আছে। এটা হচ্ছে সেই আগেরটার, এই যে এটার এই অ্যান্সার, ঠিক আছে? এই যে এখান থেকে যেটা এসছে এই অঙ্কটা এখানে শেষ হয়েছে, ঠিক আছে? চলো পরবর্তীকালে এটা দেখো একটা উদাহরণের অঙ্ক, বইয়ে তোমাদের আছে, এটাও দিয়ে রাখলাম, সোজা আছে, দেখে নিও, ঠিক আছে? চোখ বুলিয়ে নিলে হয়ে যাবে এগুলো। চলো পরবর্তী দেখে নিই। এই যে চলে এসেছি সবচেয়ে ভিভিআই মাথারগুলো, এটা সবচেয়ে ভিভিআই, ঠিক আছে? টেস্ট পেপার টেস্ট পেপার সবখানে দেখে নিবা, এটাই সবচেয়ে ভিভিআই। আর এরকমই আগে যেটা দেখালাম ওটা মাইনাসের, ওটা একটু দেখে নিও, ঠিক আছে? অনেক সময় চেঞ্জ করে দেবে, সাইনগুলো চেঞ্জ করে দেবে, তখন অসুবিধা হয়ে যাবে। আচ্ছা এগুলো একটু দেখে নিও, চোখ বুলিয়ে নিও এগুলো জাস্ট। পরবর্তীগুলো দেখে নিই। এই যে এটা দেখে নিও ভালো করে, এটা তো সোজাই আছে, হ্যাঁ এগুলো জাস্ট চোখ বুলিয়ে নিও, এটা একদম উপর দিকে ছিল, ঠিক আছে? সবশেষে যেটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আছে সেটা উদাহরণে ভিভিআই, ঠিক আছে? এটা তেরো নাম্বার, উদাহরণে তেরো নাম্বারে যাবা, এবং এর আগে একটা আছে বারো, ঠিক আছে, বারো, উদাহরণে বারো, আর একটা হচ্ছে চোদ্দো। তো সবচেয়ে ভিভিআই তেরোটা দেখবা, এগুলো অবশ্যই দেখে নেবা একবার, চোখ বুলিয়ে নেবা, ঠিক আছে? তেরোটা সবচেয়ে ভিভিআই উদাহরণে। আশা করি তোমরা এগুলো দেখবা এবং তুমি পরীক্ষায় এগুলো পাবাই, এর মধ্যে থেকেই পাবাই পাবা, ঠিক আছে? Best of luck.